নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। জন্মাষ্টমীর ভিডিওটা একটু দিতে দেরি হয়ে গেল বন্ধুরা। দেখো আমি এখন গোপালকে স্নান দিচ্ছি পঞ্চ অমৃত দিয়ে, আর গোপালের সমস্ত রান্না হয়ে গেছে। আমি নির্জলা উপোস করে আছি বন্ধুরা। রাত্রি বারোটার সময় পুজো হবে, আর গোপাল সোনাকে চান দিয়ে ওকে নতুন বস্ত্র পরে ওকে আসনে বসিয়ে দেব। বারোটা বাজলে পুজো হবে। আর পুজোর আয়োজন সব করা হয়ে গেছে। পায়েস থেকে নারকেল নাড়ু যা যা ভালোবাসে মাখন ক্যাডবেরি সব সমস্ত দেওয়া হয়ে গেছে। দিয়ে পুজোয় বসবো বারোটার সময়। আর
রেডি চলছে গোপালকে।
হাত দিয়ে ফোকাসটা করে নিবি। ক্লিক করবি মাঝখানে, ফোকাসটা ক্লিক কর।
দেখো।
চুলটা দিয়ে দিই, তাহলে আর ভালো লাগবে। চুল মুকুটটা দিয়ে দিই, দাঁড়া।
মানে হচ্ছে উঠছে মোমবাতিটা জ্বালিয়ে দিই না কি বলতো?
হুম। হি হি।
জয় গোপাল গোবিন্দ, রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ
শাক বাজাতে পারো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
গোবিন্দ বলে সদা ডাকরে, জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ জীবেরই মূল ধর্ম, হরিনাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম, অধর্ম কুকর্ম ছাড় রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড় রে।
হরে মুরারি হে নাথ নারায়ণ বাসুদেব।